Welcome back to my channel. তোমাদেরকে আমার আরেকটা নতুন ব্লগে welcome. এ দেখো, আমরা একটু রেডি হয়ে নিয়েছি। সকালবেলা রেডি হয়ে বেরিয়েছিলাম ওই উদয়গিরি খণ্ডগিরি, অবশ্যই তোমরা নাম শুনেছিলে, কিন্তু আমাদের অর্ধেক রাস্তা থেকে আমাদের আবার রিটার্ন হতে হয়েছে, কারণ ছেলে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, ওর বমি হচ্ছিল বলে। আবার ওখান থেকে এসে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার দেখিয়ে এসে সবাই রুমে খেয়ে দিয়ে পুরো দুপুরবেলা রেস্ট করে তারপরে সন্ধ্যাবেলা এখন একটু সবাই মিলে বেরোচ্ছি সমুদ্রের পাড়ে যাব বলে, কারণ কালকে চলে যাব। ওরা বলছে একটু ঘুরে আসবো, কারণ কালকে চলে যাব, আর যাওয়া হবে না, ওই জন্য। দেখো একটু রাস্তার পাশে চায়ের দোকানে একটু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে আমরা পাড়ে চলে এসেছি। দেখো এখানে একটা গণেশ পুজো হয়েছিল পাড়ে, গণেশ পুজো আজকে বাসান, আজকে গণেশ পুজোর বাসান বলে। দেখো ওই পাড়টাই সব দোকানপাট বন্ধ, কিছু কিছু খাবারের দোকান শুধু খোলা, আর অন্য অন্য সব দোকানই বন্ধ। দেখো আমার ছেলে বদমাইশি করছে, ও বলছে সব দোকান বন্ধ কেন। এ দেখো কি সুন্দর বালি দিয়ে করেছে, দেখো বিশ্বাস হচ্ছে না এরকম সুন্দর বালি দিয়ে করেছে। দেখো আমরা পাড়ে চলে এসেছি, কি সুন্দর ঢেউ দেখো। আজকে লাস্ট, কালকে আমরা আবার বাড়ি ফিরবো, আবার সবাই চলে যাব। এতদিন অনেকটা আনন্দ করেছিলাম। এ দেখো জল আসছে বলে আমি সরে যাচ্ছিলাম। এখন কালকে থেকে সবাই যার যার জায়গায় চলে যাব। দেখো কদিনের জন্য একটু আনন্দ হলো। আজকে একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ ছেলের একটু শরীর খারাপ হয়ে গেছিলো বলে, কিন্তু এখন ঠিক আছে। ওর জন্য আসলাম একটু ঘুরে, আমি ভাবলাম একটু ঘুরে আসি, ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো চারিদিকে দোকান বন্ধ, কিন্তু কিছু কিছু খাবারের দোকান শুধু খোলা ছিল। দেখো
কি করে ওখানে কিসের জন্য যায়? কিছু বাঁচানোর জন্য।
মারো জোরে, মারো জোরে জোরে। থাক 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 থাক।
চলেই যায়।
রেজের লাইট, আমার রেজের লাইট। তাকাও।
আজকেও বায়না করছে বলে একটু উটে চড়ে নিল। দেখো, প্রত্যেক দিন প্রত্যেক দিন মানে যতদিন এসছি উটে ঘোড়ায় মানে ওরা চড়বে, ওর জন্য ভাবলাম আজকের মতন লাস্ট বারের মতন একটু চড়ে নিক, আর কবে আসবো, কারণ এত দূরে বাচ্চা নিয়ে বারবার আসা সম্ভব না। এই দেখো, আমাদের গলায় মালা পরেছি, কারণ এগুলো আমি একটা দিদি একটা কিনেছি, দিদি কিনে দিয়েছে। দেখো, কিনে আমরা গলায় পরে নিয়েছি। খুব দেখতে খুব সুন্দর লাগছে বলে কিনলাম, কারণ শাড়ির সাথেও পরা যাবে। দেখো, দিদিও কিনে পরে নিয়েছে, পরে একটা ছবি তুলে দেখছে কেমন লাগছে। দেখো, খুব সুন্দর লাগছে, ওর জন্য কিনলাম। এ দেখো, তোমাদেরকে বললাম না এখানে গণেশ পুজো হচ্ছে, ওখানে গান চলছে বলে সবাই এসে এসে নাচ করছে। আর আমার ছেলেও তো গান শুনলে দেখো নাচছে।
বাবু, এখানে। এই, এই, কিরে? এই, এখানে, এখানে। এখানে, এখানে।
দেখো, এখানে সবাই নাচ করছে বলে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার ছেলে একটু নেচে নিয়েছে, তোমরা দেখেছো। এ দেখো, আমি ভিডিও করছি বলে পুলিশ কাকু তাকিয়ে আছে, হাসছে আবার। এ দেখো, এই প্যান্ডেলটায় গণেশ পুজোটা হয়েছিল। দেখো, এবার আমরা রুমের দিকে চলে এসেছি। দেখো, রুমে চলে এসেছি, আমরা গেটে ঢুকে যাচ্ছি।
একটুখানি ঘুরে আসলাম, কারণ মনটা ভালো ছিল না। ঠিক আছে বন্ধু, আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।